প্লেট লই আইলে খালি এক পিস করে মুরগি দিয়ে দিব, সিরিয়াল আইবো আর লই যাবে।
এই
আওয়াজ না করলে ভালো হয় না?
সরে গেছে মাশাআল্লাহ। খাও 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 খাও। তুমি আরো শসা খাবা? আরো খাবা শসা? হুম, তোমার নাম কি? তোমার কি নাম? মিনার। কি হয় তোমার? তোমার কি হয়? বাইক না হয় তোমার? তো তুমি কালো ফর্সা এমন কে? দুজনের সাথে ম্যাচিং তো হয় না। ঠিক আছে, যাক ভালো, খাও খাও।
চামচের ব্যবস্থা কর।
সিন্নি।
দেখ দেখে আসুন না
করো
হুম,
তাহলে তুলে যাবো। আস্তে আস্তে নিয়ে এক সাইডে নিয়ে এটা মাছ দেন।
তাহলে ফটো দিবে? না না
যে নিতে মন চায় নিবো, সমস্যা নেই।
না না, এখানে তো
ওই তিনটা আছে তো, গোস্ত আছে, মাছ আছে, ডাউল আছে। শুধু গোস্ত দিয়ে খাই উঠবে না।
এখন কি মাছ মাছ দিয়ে দিবেন? কিছু দিছি না,
না তো
কিছু না, সাত নিল আমার থেকে। মাছ লো, মাছ লয়ে একবারে
না জন্য
মাছ খায় না বলে।
এক পাইকারি
কি কইতাছি না কইতাছি
টমেটো লই লাগবো ছটায় বল।
টমেটোর বাইক তো কষ্ট।
আচ্ছা তোরা খাবি না? আচ্ছা এটা দিয়ে করতেছি।
ভিতরে কেরামতি।
আমি ধৈর্য করে দিই।
গোস্ত শেষ হলে সমস্যা নেই, মাছ আছে না
এটা হলো এক পিস, আর এটা হলো এক পিস, দুই পিস।
তো ওগুন দিয়ে আমার মাছের লেগে আছে। আগে গোস্ত দিয়ে খাও, তারপর দেওয়া যাও।
যদি চল্লিশ জন বলবেন তাই না বিশ জন খাবো না অবস্থা।
দেখি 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 কি খাচ্ছ তুমি? এখানে রাখো। কি খাচ্ছ তুমি? মুরগি খাচ্ছ? কেমন হয়েছে খাবার? ভালো হয়েছে? হ্যাঁ, খুব সুন্দর। একটু খাও, একটু একটু খাও দেখি কিভাবে খাও তুমি। মাশাআল্লাহ, খাও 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 দেখি মুখটা একটু দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর, খাও। ঠিক আছে, কিউট বয়, কিউট বয়, খাও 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 খাও।
এই।
কি খাও? এই তো খাচ্ছ? হ্যাঁ গুড, খাও। হুজুর একটু দেখি তো আপনি কিভাবে খান, একটু খান তো দেখি। খাবার কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ নাকি? আচ্ছা ঠিক আছে, একটু খান দেখি। খান খান, আপনি তো খাবার না দিলে ভালো লাগে না। এই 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 তো ঠিক আছে, একটু খান, একটু খান। এই তো, এই তো মাশাআল্লাহ, খান, ঠিক আছে। হ্যাঁ দেন দেন দেন, সবারই দেন, আচ্ছা আচ্ছা দেন, খান খান, খান না কেন? খান খান।
নাই, ওইটাই তো একটা আর একটা সাইড রাখ, একটা সাইডে রাখ, একটা সাইডে, একটা সাইডে দিয়ে
কি তুমি কি খাচ্ছ? তুমি পোলাও খাচ্ছ? এটা পোলাও, খুব সুন্দর। দেখি তো একটা হাসি দাও একটু দেখি। মাশাআল্লাহ, একটু খাও, একটু খাও, আমরা দেখি তুমি কিভাবে খাও, দেখি একটু। হ্যাঁ খাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাবার কেমন হয়েছে? মজা হয়েছে? খুব সুন্দর মাশাআল্লাহ। খাও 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 খাও। না ওই যে ঝোল, এই যে তোমার ঝোল লাগবে, এই যে ঠিক আছে, খাও। হ্যাঁ খাও জুনাই, তুমি খাও, খাও তুমি খাও, হ্যাঁ খাও খাও। তোমার প্লেট কি ভাত খাইছো? আবার আনতেছে গিয়া? আচ্ছা গুড বয়, ঠিক আছে, আনতেছে, ঠিক আছে খাও। এই তো খাবার খাও, তোমাদের খাবার শেষ, আবার আনতেছে দ্বিতীয়বার নাকি? ঠিক আছে, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর মাশাআল্লাহ।
মানে একান্ন।
আমাদের মোটামুটি ছাত্র প্রায়
আর লন ডাইল, আর লন
কি কি কি
দুপুর এবং ছাত্রদের জন্য রাতের রাতের বেলাও খাবারের ব্যবস্থা আছে। এই যে আমাদের এই যে বাবুর্চি সাহেব খাবার দিচ্ছেন, আর এই যে আমাদের ছাত্ররা এই যে খাবারগুলো নিচ্ছেন।
বাঘের নাকি খাইবো এডিয়াঙ্গা।
এই যে ভাত আছে, এই যে মুরগির মুরগির গোস্ত, তারপরে হচ্ছে যে এই যে মাছ, তারপরে এই যে মুগ ডাল, তারপর আবার এই যে বাবুর্চি ছিলেন ওসমান সাহেব।
আমাদের ওসমান সাহেব আজকের প্রধান বাবুর্চি হিসাবে
যদি
জিপ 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 সরা
জি
জিপ সরা মানে
মানে দিত তাড়াতাড়ি।
তাড়াতাড়ি দ্রুত দ্রুত।
ও মানে আপনি আপনাকে কি সৌদি, আপনি কি সৌদি ফেরত না? জি জি ঠিক আছে, সৌদি ফেরত বাবুর্চি।
সৌদি ফেরত মানে?